কতবার আমাদের দেখা হলো, কত সময় হলো চোখাচোখি, শুধু হয়নি কখনো দু চারটে কথা। কতদিন চেয়ে দেখেছি অবাক চোখে, ক্লান্ত তোমাকে, অপর মানুষের সঙ্গী হয়ে সামনে দাঁড়িয়েছ, কাঁধে ভারী ব্যাগ আর ক্লান্ত নয়ন নিয়ে। তারপর আটলান্টিকের ঢেউ আর গাজীপুরের শালবন পেরিয়ে যখন তোমার খোঁজ পেলাম, তখন তুমি অন্য জোৎস্নায় বিলাও আলো। তবুও কাঁপা কাঁপা হাতে একদিন তোমাকে ঠিকই ফোন দিলাম। সঙ্কোচ আর ভয়ার্ত গলায় হয়নি সে জমানো কথা। শিশির ভোরের মতো আমি মিলিয়ে গেলাম, আমার আমাকে হয়নি তোমাকে বলা। এখন শুধু ভাবি, বিকেল শেষে ধূসর আলোয় একটা পুরনো রেল স্টেশন ঘুমিয়ে পড়ে। তুমি একদিন এখানে বসেছিলে, হাতের কাছে ছোট একটা ব্যাগ, চোখে একটু ক্লান্তি আর অদ্ভুত একটা নীল নীরবতা। পেছনে পড়ে থাকা ট্রাকগুলো আর আমার সমস্ত চোখের জল জানতো আমাদের হাঁটার ছন্দ, জানতো একদিন একদিন সব ট্রেন থেমে যাবে, কিন্তু কিছু চাওয়া থামে না কোনো দিন। আজ এত বছর পর আমি ফিরে এসে দেখি ওই বেঞ্চিটা এখনো ভিজে, কোনো এক পুরনো বৃষ্টির অপেক্ষায়। আর আমি ঠিক জীবনানন্দের মতো শুধু শব্দে ফিরে আসি, কিন্তু তোমার মুখের পাশে আর কোনো কবিতা লিখি না। না।